পরিবেশটা দেখেন, পিছনে ধান ক্ষেত, আল্লাহ ভেঙে যাবে নাকি? তো অনেক সুন্দর পিছনে আমার ব্যাকগ্রাউন্ডটা আসলে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এরকম পরিবেশ পাওয়া আসলে খুব পাওয়া যায় না বলা যায়। গ্রামের পরিবেশগুলো আসলে ভালো লাগে। আমি সচরাচরই প্রকৃতির প্রেমে পড়ি, বিশেষ করে গ্রামের গ্রামের এরকম দৃশ্যগুলো। ওইদিকে ধান কাটা, ওইদিকে দেখলাম ওইদিকে আছে কিছুজন। আর বিকেল টাইমেরটা অনেক সুন্দর লাগে। তো আসলে এখন দেখেন পাখিরা নিড়ে ফিরে যাচ্ছে, ওইদিকে ধান কাটা ধান কাটা কাটা চলতেছে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা। আর এদিকে সূর্যটা সূর্য ডোবা ডোবা ভাব অবস্থা। তো আশা করি, আর ও যদি ওই সাইডটা দেখাই, ওইদিকে ধান মাড়াইয়ের কাজ চলতেছে। আসলে দেখাতে পারবো কি না ট্রাই করি। হ্যাঁ, এই যে এদিকে ধান মাড়াইয়ের কাজ চলতেছে। আর এই যে এইদিকে যে ধান নিয়ে যাচ্ছে, আর ফোকাস করে ট্রাই করি, এইদিকে ধান নিয়ে যাচ্ছে, ধান কেটে ধান নিয়ে যাচ্ছে। আর আমরা বন্ধু বান্ধব, আমি আমরা এখানে আড্ডা দিচ্ছি। আর আমি এদিকে আসছিলাম, তো আমি এসে ভিডিওটা করলাম। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। Thank you.